ভিউয়ার্স, কাকরভিটা থেকে আজকে আমি চলে আসছি কাঠমান্ডুতে। আপনারা অনেকেই জানেন যারা ভিডিও দেখেছেন। তো আসলে জার্নিটা ছিল খুবই আনন্দদায়ক এবং খুবই এনজয়ফুল। অনেক সুন্দর সমতল ভূমির এক পরিবেশ, পাহাড়ি অঞ্চলের আরেক পরিবেশ। এর আগে আপনাদেরকে জানিয়েছি, আবারই বলি যে নেপালের এক অংশে আপনার জাপার ওই দিকটা হচ্ছে সমতল ভূমি, আর এই পাশে হচ্ছে আপনার কাঠমান্ডু পোখারা, বা এই পাশের অংশটুকু হচ্ছে আপনার পাহাড়ি অঞ্চল। তো এই দেশটি দেখতে এতটাই সুন্দর, আপনি যদি এই দেশের কাঠমান্ডু শহরে যান তাহলে কিন্তু বুঝবেন না, বা পোখরা যান আপনি কিন্তু বুঝবেন না, কারণ ট্যুরিস্ট স্পট বা মেন সিটিগুলো কিন্তু প্রত্যেকটা দেশের একই রকম থাকে। সেক্ষেত্রে আপনাদের যেতে হবে গ্রামে। আপনি গ্রামে যখন যাবেন, গ্রামের সহজ সরল মানুষগুলো বা তাদের পরিবেশ, তাদের সামাজিক জীবনযাপন, তাদের ঘর বাড়ি, সেগুলো দেখলে আসলে মনটা জুড়িয়ে যায়। একদম নিরীহ মানে অসহায় এরকম লাগে, বাট তাদের মধ্যে একটা মায়া, একটা ভালোবাসা অন্যরকমভাবে অনুভব করা যায়, যেটা আপনি এভাবে ভিডিওতে দেখিয়ে আপনাদেরকে আমি বোঝাতে পারবো না, যদি আপনারা নিজেরা স্বচক্ষে না দেখেন। তো সেই জন্য আপনাদেরকে আমি বলবো, দেখেন ইন্ডিয়ার ভিসা প্রবলেম আর অন্যান্য দেশে যেতে অনেক খরচ। তো আমি মনে করি অল্প টাকায় যদি আপনারা এই দেশে আসেন, এবং কি এখানে আপনার ভিসাও লাগে না, অন অ্যারাইভেলে পাওয়া যায়। তো আশা করি আপনারা অনেক মানে এখানে আত্মতৃপ্তি নিয়ে যেতে পারবেন যে আপনাদের টাকাটা লস হয়নি, মানে এই দেশটা এসে বা আপনারা ঘুরে আনন্দ পাবেন, এটুকু আমি আপনাদেরকে বলতে পারি। তো যাই হোক, আমার খুব ইচ্ছা হচ্ছিল এরকম গ্রামের পরিবেশে একটা রাত কাটানোর, বাট আমার সময় যেহেতু অল্প, আমি খুব শীঘ্রই চলে যাচ্ছি আপনার অন্য এক দেশে। মাত্র 2-3 দিন আছে আমার সময় এই নেপালে। তো সেক্ষেত্রে আমি এটা করতে পারিনি। পরবর্তীতে যদি আসি তো অবশ্যই এখানে হোমস্টে পাওয়া যায়, এরকম করে হোটেলের মতো আর কি, রেস্টুরেন্ট আছে, ওখানে থাকা যায়, আমি অবশ্যই থাকবো। তো আজকে আমি কাঠমান্ডুতে চলে আসছি। কালকে আপনাদেরকে কাঠমান্ডু এখানে বাংলাদেশিদের বিজনেস আছে, হোটেল, রেস্টুরেন্ট আর অন্যান্য, তো সব কিছু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আশা করি সাপোর্ট করবেন, আপনারা সাথে থাকবেন। আর পরবর্তীতে যে দেশে যখন যেখানে যাব অবশ্যই আপনাদেরকে আমি আমার সর্বত্র দিয়ে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। তো নেপাল দেখে আপনাদের কেমন অনুভূতি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, তাতে অবশ্যই উৎসাহ পাই। আর আপনাদেরকে আমি আগেই বলেছি, আবারই বলে দিই, যদি নেপাল আসেন অবশ্যই আপনি ইন্ডিয়া হয়ে যদি আসতে পারেন তাহলে কাকরভিটা থেকে আপনি আসবেন কাঠমান্ডু। আর যদি তা না আসতে পারেন, ডাইরেক্ট যদি আপনার নেপাল আসা লাগে, ভিসাগত প্রবলেম থাকে, তাহলে আপনি কাঠমান্ডু এসে কাঠমান্ডু থেকে আপনার ডাইরেক্ট কাকরভিটা একটা ট্যুর দিবেন। তাহলে নেপালের সমতল প্লেস প্লাস পাহাড়ি অঞ্চল সবই আপনারা দেখতে পারবেন, গ্রামীণ জীবন সব কিছু দেখতে পারবেন, সেগুলো উপভোগ করতে পারবেন। আর খরচটাও কিন্তু খুব বেশি তা না, বাংলাদেশি টাকা 1500-1600 টাকা। আপনি বাসে যান বা হাইসে যান, খুব সুন্দর গাড়ি, তো খুবই সুন্দরভাবে এনজয় করে যেতে পারবেন। আশা করি খুবই ভালো লাগবে, উপভোগ করবেন। আরেকটা বিষয়, এই দেশে আসলে ছেলে মেয়ে কোনো ভেদাভেদ নাই, ছেলেরা যে কাজ করতেছে মেয়েরাও করতেছে। এখানে আসলে দেখতে পারবেন মেয়েরা অটো চালাচ্ছে বা ভাড়ায় চালিত যানবাহন সেগুলো তারাই চালাচ্ছে বা ছেলেরা চালাচ্ছে, মেয়েরা মোটর সাইকেল চালাচ্ছে, সাইকেল চালাচ্ছে, খেতে খামারে কাজ করতেছে। এই দেশটা একদম এরকম। আর এই দেশটা হচ্ছে হিন্দু প্রধান দেশ। আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, এই দেশে কিন্তু গরুর মাংস নিষিদ্ধ। আর যারা আমরা বাংলাদেশি হয়তো অনেকে জানি অনেকে জানি না, তো এই দেশে সরকারিভাবে এটা নিষিদ্ধ। এই দেশে আসলে এটা কোথাও পাবেন না। আর সবই ওকে, সবই ঠিক আছে, এরা সামাজিক আন্তরিক, বাট এটা মানে তাদের দেশের বাইলো, এটা কোথাও পাওয়া যায় না এখানে। বাট এটার জন্য শাস্তিও দেওয়া হয় এটা যদি মানে এই দেশে জবাই করা হয়, ই করা হয়। যাই হোক, এটা জাস্ট আপনাদের ইনফরমেশনের জন্য বললাম। তো আমার ভিডিও কেমন মানে হচ্ছে বা আপনারা আরও কিছু জানতে চাইলে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের অনুসারে ভিডিও তৈরি করার। আর যেহেতু আমি ভিডিওগুলো বানাই আপনাদের জন্য, সেটা যদি আপনাদের উপকারে না আসে তাহলে তো নিজের কাছেই মানে এই লাগবে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখেন এই যে এরকম রুট দিয়ে যখন চলবেন আপনি, দুই পাশ দিয়ে পাহাড়, এত সুন্দর রুট, মানে মনটা জুড়িয়ে যাবে কি যাবে না বলেন। এই একটা রুটের দৃশ্য দেখলে তো একদম মানে ভিতর থেকে অন্যরকম একটা প্রশান্তি আসে। আর গ্রামের যে বাড়িগুলো দেখছেন, দেখেন সেগুলো দেখলে মানে অন্যরকম আপনার। এদের এই দেশের মানুষগুলো যখন দেখবেন, গ্রামীণ মানুষগুলো, সেটা অন্যরকম একটা অনুভূতি পাবেন। যাই হোক, কালকে আপনাদেরকে কাঠমান্ডুর ভিডিও দেওয়া হবে, আশা করি দেখবেন, সাথেই থাকবেন, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।